কেমন আছেন আপনারা? জিজ্ঞাসা করলাম এই কারণে, কারণ আজকের দিনে দাঁড়িয়ে আশেপাশের যাকেই দেখছি সে দুঃখী আর ব্যাকুল। যেভাবে সংসারে সবথেকে বেশি দুঃখ শুধু তার জীবনেই আছে, সবথেকে বেশি সমস্যা তার জীবনেই আছে। সংসারী এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, আর সংসারে এমন কোনো সমস্যা নেই যেটা সমাধান মানুষ করতে পারে না। কিন্তু সেই সমস্যার সমাধান খোঁজার জন্য নিজের বন্ধ দ্বারগুলি খুলে এগিয়ে যেতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। কিন্তু কিছু মানুষ কি করেন, নিজের মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করতে থাকেন। না, এটা কখনোই করবেন না। কর্ম করুন, এগিয়ে যান, সাহস দেখান, আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা, সংযম হারাবেন না। কারণ আপনার লক্ষ্য যতই কঠিন হোক না কেন, এই পর্যন্ত পৌঁছানোর রাস্তা আপনার পায়ের তলা দিয়ে সবসময় যাবে। দুঃখ, ভয়, কষ্ট কি এদের কিছুটা এভাবে ভাবা যেতে পারে? জীবনে যখনই আপনি কিছু একটা লাভ করবেন, তখন সেটা হারানোর ভয় তার সাথেই চলে আসে। যেমন আপনি যদি ধনসম্পদ অর্জন করেন, ধন হারানোর ভয় তার সাথেই চলে আসে। সম্পত্তি অর্জন করলে সেটা লুট হওয়ার ভয় তার সাথেই চলে আসে। আর এটাই জীবনের সাথেও হয়। যেই মুহূর্তে আপনি জন্ম নেন, ঠিক সেই সঙ্গে সঙ্গে মৃত্যুর ভয়ও চলে আসে। জন্ম না নিলে মৃত্যু কিভাবে হবে? মৃত্যুর ভয় কোথা থেকে আসবে? এবারে এই ভয় কি সেটা আপনাকে বুঝিয়ে বলি। এই ভয় যদি মনের মধ্যে থাকে, তাহলে যা কিছু লাভ করবেন, সুখ, সম্পত্তি, সুবিধা, ধন, এগুলি লাভ করার একটা আনন্দ থাকে, এইগুলির সাথে জীবনযাপন করবার একটা আনন্দ থাকে। এই ভয় এই আনন্দকে আপনার থেকে কেড়ে নেয়। ধরে নিন কাল আপনার মৃত্যু হতে চলেছে। এবার কালকের মৃত্যুর ভয় আজই এই মনে পুষে রাখলে এই ভয় আজকের সুখ, আজকের শান্তি আপনার কাছ থেকে কেড়ে নেবে। ভয় এটাই করে। সেই কারণে মনে রাখবেন, ভয়ের সঙ্গ আপনি ত্যাগ করে দিলে জীবনযাপনের যে সুখ তা চিরকাল আপনার সাথে থাকবে। দুঃখ এমন এক অনুভূতি যেটা আমরা চাই বা না চাই, আমাদের জীবনে এটা অবশ্যই আসবে। আমাদের মনকে বিব্রত করে তুলবে, আমাদের মনকে বিচলিত করে তুলবে। কখনো ভেবে দেখেছেন এই দুঃখ আমাদের জীবনে কেন আসে, কিভাবে আসে? যদি আপনি মন থেকে চিন্তা করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে দুঃখের অনুভূতি পরিস্থিতির থেকে বেশি মানসিকতা, মানসিকতার থেকে বেশি আশেপাশের লোকজনের সাথে জড়িয়ে। কারণ আশেপাশের লোকজনরাই আপনার জন্য পরিস্থিতি তৈরি করে, যা ভালোও হতে পারে আবার খারাপও। আপনার আশেপাশের লোকজনেরাই আপনার মানসিকতাকে প্রভাবিত করে, হয় তাকে ভালো করে অথবা খারাপ করে। আমাদের জীবনের অর্ধেক দুঃখ এই কারণেই যে আমরা তাদের ওপর আশা রাখি, যার ওপরে কোনো আশা রাখা উচিত নয়, আর অর্ধেক এই কারণে যে আমরা তাদের ওপর সন্দেহ করি যাদের ওপর সেটা করা উচিত নয়। তাৎপর্য এটাই যে মানুষকে চেনার চেষ্টা করতে থাকুন। যেদিন আপনি এটা বুঝে যাবেন যে কে আপনার শুভ চায় আর কে আপনার অশুভ চায়, সেদিন দুঃখ আপনার জীবন থেকে বহু দূরে চলে যাবে। আপনি কি কখনো কোনো জলের ধারা দেখেছেন? তার সামনে যতই মাটি থাকুক না কেন, যতই কাদা থাকুক না কেন, যখনই জলের ধারা বইতে আরম্ভ করে দেয় তখনই ওই কাদাকে নিজেই ধুয়ে নিয়ে যায়, ওই কাদাকে ধুয়ে দেয় এবং নিজের পথ নিজেই তৈরি করে নেয়। তাহলে আপনি এরকম জলের মতো হয়ে উঠুন। যদি হয়ে উঠতে পারেন তাহলে নিজের মনের, নিজের ভাবনার, নিজের জীবনের যত অপ্রয়োজনীয় তথ্য আছে, অনুপযোগী অংশ রয়েছে, অর্থাৎ অপরিষ্কার অংশ রয়েছে, তা নিজের থেকেই নির্মল হয়ে উঠবে। আর যেরকম জলের ধারা কখনো থেমে থাকে না, সবসময় বয়ে চলে, সেইভাবে আপনিও কখনো থামবেন না, সবসময় বয়ে চলুন, এগোতে থাকুন। পথে যদি অনেক বিপদ আসে, সমস্যা আসে, থামবেন না, তার ওপর নিয়ন্ত্রণ প্রয়াস করুন আর অগ্রসর হন। আপনি ভেবে দেখুন, এই জলের ধারা কখনো থেমে থাকে না, সবসময় বয়ে চলে। বিপদের সম্মুখীন হয়ে তাকে সাথে নিয়ে বয়ে চলে। সেই জন্য জলের ধারা প্রবাহমান। এই ধারার থেকে কখনো দুর্গন্ধ আসে না, এতে কখনো ময়লা জমতে পারে না, বরং পালিত হয় সুন্দর সুন্দর জীবজন্তু, যেমন সুন্দর ছোট মাছ। তাই আপনি এটাই করুন, কখনো থামবেন না, শুধু চলতে থাকুন, জলের ধারার মতো বইতে থাকুন। আপনি আপনার লক্ষ্য অবশ্যই খুঁজে পাবেন। তার সাথে নিজের অন্তরে যে মালিন্য রয়েছে তা আপনি নিজেই নিজের থেকে দূর করে দেবেন। এই সংসারে আমাদের জীবনের সবথেকে বড় দোষ কী আপনি জানেন? কেউ বলবেন লোভ, কেউ বলবেন লালসা, কেউ বলবেন অসত্য। দেখুন, দুঃখের মূল কারণ হলো পরিশ্রম না করা। কিছু মানুষ ভাবেন যে আমি জীবনে কোনো পরিশ্রম করব না, অথচ আমি সব কিছু প্রাপ্ত করতে চাই। আর এমন এক কারণের জন্যই দ্রুতের মতো খেলা আমাদের জীবনে প্রবেশ করবার সুযোগ পায়। দ্রুত দ্রুত আসলে কি? দ্রুত অর্থাৎ কোনো পরিশ্রম ছাড়াই অন্য কেউ পরিশ্রম করে যা অর্জন করেছে, সেসব সুবিধা অর্জন করেছেন তা নিজের জন্য শুধুমাত্র একটা খেলার মাধ্যমে নিজের করে নেওয়ার ইচ্ছে। আর এই ইচ্ছে অত্যন্ত বিনাশকারী হতে পারে। আর এই ইচ্ছে যদি আপনার বিবেক, আপনার মন, আপনার চেতনা, আপনার ভাবনাকে প্রভাবিত করে ফেলে, তারপরে আপনি চেষ্টা করতে শুরু করে দেবেন, আর সেখান থেকেই আপনার পতন শুরু হবে।
এই চেষ্টা করবেন যে অন্য কারোর জীবনের সমস্ত ধন, তার সমস্ত জীবন সম্পূর্ণভাবে নিজের করে নেওয়ার। কারণ প্রথমে আশা জাগ্রত হয়, আর এই আশা হতাশায় পরিণত হতে সময় লাগে না। এই হতাশা কুণ্ঠা পরিণত হতে সময় লাগে না, কুণ্ঠা লোভে পরিণত হতে সময় লাগে না। আর যখনই এই সব কিছু হয় আপনি দুষ্ট হয়ে যান। আর সবাই জানেন যে প্রত্যেক দুষ্ট ব্যক্তির পতন আবশ্যম্ভাবী। তাই নিজেকে দ্রুতের থেকে দূরে রাখুন আর পরিশ্রমকে নিজের কাছে টেনে নিন। জীবনে আপনার যা যা স্বপ্ন রয়েছে, যা আপনি করতে চান, শুধুই পরিশ্রম দ্বারা অর্জন করুন। জীবনে সবসময় যেটা হয় না যে যা আমরা চাই তেমনভাবে ঘটে না, যা আমরা চাই এবার তার ফলে আমরা দুঃখ পাই, নিরাশ হয়ে পড়ি, ভাগ্যকে দোষ দিয়ে অথবা অন্য কাউকে বা নিজেকে। কিন্তু সত্যটা কি সেটা আমাদের জানতে হবে। এই সংসার নির্মিত হয়েছে পাহাড় দ্বারা এবং পাথর দ্বারা, তাই প্রত্যেক স্থানে ছোট ছোট নুড়ি পাথর তো অবশ্যই থাকবে, এগুলো এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আর এই কথাটা আমরা সকলেই জানি। আর এইভাবেই আমাদের জীবনে নানা রকমের সমস্যা লেগেই থাকে, এর থেকে কোনো রকমভাবেই নিস্তার পাওয়া সম্ভব নয়। একটা সমস্যা এড়িয়ে যাবেন তো দ্বিতীয়টা চলে আসবে, দ্বিতীয় সমস্যার সমাধান করবেন তো তৃতীয়টা চলে আসবে, কিন্তু সমস্যা জীবনে থাকবে আর আপনাকে সাহায্য করার জন্য থাকবে কোনো না কোনো রূপে। আপনার পাশে পাথর আছে, এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি কি করবেন, কোন পথে অগ্রসর হবেন এবং কিভাবে অগ্রসর হবেন। এবার দেখুন, এটা তো সবসময় সম্ভব নয় যে আপনার পদতলে শুধু ফুল থাকবে, এটা তো অসম্ভব। সেই জন্য উচিত এটাই হবে যে আপনি পাদুকা পরিধান করে জীবনের পথে অগ্রসর হন। এর সারমর্ম এটাই, যখনই জীবনে সমস্যা আসবে দৃঢ় হয়ে সম্মুখীন হন। এবং এটাও বোঝার চেষ্টা করুন যে এই সংসারে সমস্যা জীবনে কেন এলো, কী শিক্ষা দিয়ে গেল। আপনার মধ্যে দোষ অবশ্যই থাকবে, তাকে গুণে পরিণত করুন। এই জীবন আরও বেশি সহজ সরল হবে। বিন্দু বিন্দু জলে সাগর নির্মিত হয়, এ কথা তো আমরা সকলেই জানি। কিন্তু আপনি কি জানেন যে ছোট ছোট সুখের দ্বারাই বড় সুখ লাভ করা যায়? একজন বাবাকে দেখুন, সন্তানের জন্ম থেকে তার যুবক হওয়া পর্যন্ত তার সাথে ছোট ছোট সুখ যাপন করেন। এই ছোট ছোট সুখগুলি তাদের প্রেমের সম্পর্কে গভীরতা নিয়ে আসে এবং প্রেমের এই গভীরতা তাদের জীবনে বড় সুখ নিয়ে আসে। এটা ঠিক সেই রকম বিশাল এক সমুদ্রে, গভীর এক সমুদ্রে অমূল্য রত্ন খুঁজে পাওয়া যায়, এটাও ঠিক সেই রকমই। সেই কারণে জীবনে বড় বড় সুখের খোঁজ করতে গিয়ে সময় নষ্ট করবেন না। এই যে ছোট ছোট সুখ আছে, এগুলোকে উদযাপন করা শুরু করুন, এইগুলোর আনন্দ লাভ করুন, এগুলোকে নিয়ে উৎসব পালন করুন। তারপরে দেখুন এই মন আর এই জীবন প্রসন্ন হয়ে বলবে, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।